আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঘোড়াধাপের এই হাটটা অনেক মানুষের মাথা দেখা যাচ্ছে, হাজার হাজার মানুষের মাথা, তার নিচেই গরুগুলো আছে। গরু কিন্তু এখানে অনেক ধরনের গরু উঠেছে, মাঝারি গরু উঠেছে, তারপর আবার ছোট গরু উঠেছে, আবার বড় ধরনের কিছু গরু উঠেছে যেগুলো পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম চাচ্ছেন। আসলে এগুলো গরু কি দামে বিক্রি হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না, কারণ গরু যদি তাদের মন মতো দামে না পান তা বিক্রি করবেন না। আর একটা বিষয় বলে রাখা দরকার যে গরুর জন্য কিন্তু বগুড়ার অঞ্চল ভিত্তিক অনেকগুলো হাট আছে, বিশেষ করে আপনার হলো মহাস্থানের হাট, তারপর আপনার হলো ধাপের হাট, তারপর হলো নামুজার হাট, তারপর আপনার হলো সুলতানগঞ্জ হাট, তারপর হলো বলতে পারেন মাদলা হাট, তারপরে আরো আছে আপনার হলো কালীতলা হাট বগুড়া শহরের ভিতরে। তো এইসব হাট কিন্তু অসংখ্য হাট যেখান থেকে আপনার মানুষ গরু কেনে। তবে একটা বিষয় যে গরু কিনতে এসে কিন্তু অনেকেই বেশ দাম দর করেন বাধ্য হয়েই, কারণ অনেকে একে আকাশ ছোঁয়া দাম চান, তারপর যদি পছন্দ হয় তখন তারা গরু কেনেন। তবে এবার আমরা যেটা দেখতে পাচ্ছি বিক্রেতাদের মধ্যে একটু হতাশা আছে, কারণ যারা ছোট গরু নিয়ে এসছেন তাদের যে গরু এক লাখ বিশ হাজার টাকা কিনে এনেছেন সেটা কিন্তু কোনোভাবেই আপনার বিক্রি করতে পারছেন না এক লাখ বিশের উপরে। তাদের গরুর দাম নব্বই থেকে এক লাখ টাকা দাম উঠছে। এই যে গরুর দাম আপনার কম বলতেছে মানুষ, কারণ মানুষ কিন্তু যেখানে কম পাবে সেখান থেকে কিনবে। তবে এখন কিন্তু একটা জিনিস খুব বেশি পরিলক্ষিত হচ্ছে যে অধিকাংশ মানুষ কিন্তু গরু আপনার কেনে হলো বিভিন্ন ফার্ম থেকে, এবং সেই ফার্মে কিন্তু গরুগুলোকে রেখে দেয় এবং ঠিক কুরবানির আগের দিন নিয়ে আসে। এতে সুবিধা হলো যে গরুগুলো সেখানে যথেষ্ট খাবার দাবার পায় এবং সেখানে সুবিধাও পায়, আর রাখার জন্য হয়তো কিছু খরচ দিতে হয়, কিন্তু গরুগুলো নিশ্চিন্ত থাকে। তারপরও একটা কথা থেকে যায় যে বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু এই কুরবানির পশু বাড়িতে নিয়ে এসে কয়েকদিন রাখতে খুব পছন্দ করে। তারা গরু দেখে এবং তাদের ভিতরে আনন্দবোধ হয়, এবং কুরবানি যেদিন ঈদ হয়, ঈদের দিন যখন কুরবানি হয় তখন তারা কিন্তু এই এই আনন্দটাকে ভাগাভাগি করে নেয়। এরকম বিষয় কিন্তু আমাদের বগুড়া কেন গোটা বাংলাদেশে আছে। তারপরও ফার্মে গরু রাখেন অনেকে, কারণ তাদের যাদের ফ্ল্যাট বাড়ি, যাদের বাড়িতে রাখার জায়গা নেই, তারা কিন্তু বাধ্য হয়েই আপনার হলো কুরবানির গরু কিন্তু ফার্মের মধ্যে রাখেন। বগুড়াতে এবছর সাতচল্লিশ হাজার গরু বেশি আছে চাহিদার তুলনায়। তো বলা যাচ্ছে না শেষ পর্যন্ত কি হবে, তবে গরু যদি দাম কম হয় একটু তাহলে এগুলো থাকবে না, এগুলো হয়তো মানুষ অনেকেই কিনে নিয়ে যাবেন এবং পালবেন আগামী বছরের জন্য। তবে এই যে বড় বড় গরু, এই গরুগুলোই কিন্তু আহ, সবচাইতে মানে শখের গরু। এই শখের গরুগুলো কেনার লোকের অভাবও নেই বগুড়ায়। আহ, কিনছেন অনেকেই, যারা কিনছেন তারা কিন্তু আহ, গরুগুলোকে আহ, বেশ আদর যত্ন করে খাওয়াবেন, কয়েকদিন ভালো রাখবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।